আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। এই মালামালগুলো চলে যাবে, যে দুই পিস দরজা আছে, একটু দেখাই দরজাগুলো। দরজা আছে দুই পিস, ক্যাটডোরে যে এখানে আছে এক পিস, এই যে এখানে এক পিস আছে, এবং এই যে এই জায়গায় আছে এক পিস, এই জায়গায় আছে এক পিস, ঠিক আছে। এই দরজাগুলো হচ্ছে আপনার চলে যাবে সোহাগ ভাইয়ের বাড়িতে। আমাদেরকে অর্ডার করেছিলেন কিছুদিন আগে। ভাইয়ের লোকেশনটি হচ্ছে ঢাকা জেলার খিলগাঁওতে এবং নন্দীপাড়া মহল্লার একজন বাসিন্দা, তার বাড়ির উদ্দেশ্যে এই মালামালগুলো চলে যাবে, ঠিক আছে। এটার ভিতরে টেম্পার গ্লাস ব্যবহার করা হয়েছে, কফি ডিজাইনের পিভিসি গ্লাস ডোর। আপনারা সকলে জানেন, এরকম ডিজাইন আরও দেখেছেন। এই ডিজাইনটা বর্তমান সময় খুব বেশি চলতেছে, ঠিক আছে। এবং এই যে ক্যাট ডোরগুলো, কি বলবো আসলে আমার নিজের কাছে খুব ভালো লাগতেছে ডিজাইনগুলো, ঠিক আছে, অসম্ভব পরিমাণে সুন্দর। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। আমাদের একটা অফার চলতেছে এক মাস যাবত, ঠিক আছে। এই অফারটা লুফে নিতে আমাদের সাথে যোগাযোগ করুন। এখন অনেকে বলতে পারে ভাই প্রাইসটা তো বললেন না। প্রাইসগুলো হচ্ছে আমি ধারণা স্বরূপ রেগুলার প্রাইসটা বলে দিব, এবং অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন, ঠিক আছে। রেগুলার প্রাইসটা হচ্ছে আপনার ছয় ইঞ্চি যেহেতু চৌকাট প্লাস হচ্ছে টেম্পার গ্লাস আট হাজার দুশো টাকা থেকে শুরু করে আট হাজার আটশো টাকা, মালামালের উপরে ডিজাইনের উপর ডিপেন্ড করে প্রাইসগুলো নির্ধারণ করা হয়। এবং ক্যাটডোরগুলো কিন্তু আবার প্রাইস হয়ে থাকে আটত্রিশশো টাকা থেকে শুরু করে সাড়ে চার হাজার টাকা পর্যন্ত, ডিজাইন এবং মালামালের উপরে ডিপেন্ড করে। তো দর্শক, ভিডিওটা বড় করবো না, এখানে শেষ করবো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন। আরেকটা মূল কথা হচ্ছে আমাদের এই প্রতিষ্ঠানে কিন্তু আপনারা বিল্ডিং ম্যাটেরিয়ালসের সমস্ত আইটেম যেমন main gate, laser cutting gate, S S gate, সিঁড়ির রেলিং, দরজা, জানালা এবং সমস্ত কিছুই পেয়ে যাবেন আমাদের কাছে। এবং বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি পাবেন। এবং এই দরজা যদি অর্ডার করেন, ঠিক আছে, আরেকটা অফার এটা শেয়ার করি, একটা হচ্ছে সিক্রেট অফার, একটা হচ্ছে আপনার মানে বাম্পার অফার। সেটা হচ্ছে এক পিস নিলেও ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। বাংলাদেশের যে কোনো প্রান্তে নেন, এক পিস নিলেও ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রিতে আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। তো আজকের ভিডিও পর্যন্ত, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।